বর্তমানে ইউটিউব দেখে কিন্তু অনেকেই খুব সহজে তালের রসটা নিয়ে নেন, কিন্তু গ্রাম্য পদ্ধতি অথবা সনাতন পদ্ধতি যে যে নামেই বলেন, এভাবে কিন্তু তালের আসল পিউরিটা বের করা হয়। আর মূলত এভাবে যদি তালটা বের করা হয় তাহলে তালের অবশিষ্ট যে একটা তিতকুটে ভাব সেটা কিন্তু লাগে না। আমরা মূলত প্রত্যেকবারই এভাবেই তাল নিয়ে থাকি। ইউটিউবের অনেক প্রসেসই ট্রাই করেছিলাম, কিন্তু সেভাবে তালটা খুব তিতো লাগে। যতবারই আমি বিভিন্ন হ্যাক্স ট্রাই করেছি কিন্তু আমার কাছে তালটা তিতকুটে লেগেছিল। কিন্তু সবসময় আমাদের বাসায় ঠিক এইভাবেই তালটা নিয়ে হয়। এবং এই পদ্ধতিটা অনেকেই খুব ঝামেলার মনে করেন, কিন্তু এটা কিন্তু তেমন ঝামেলার কিছু নেই। কিন্তু এভাবে যদি তালটা নিতে পারেন খুব ফ্রেশ একটা আপনি তালের পিউরি পাবেন এবং এভাবে তালটা নিলে কখনো আপনার তেতো ভাব হবে না এবং তালটা নষ্ট হয় না। প্রথমত বাজার থেকে যে তালটা আনবেন, তালটার ছিলে তারপর আপনার একটা বলে, বড় বোল নিয়ে নেবেন। বলে পানি নিয়ে সেই বিচিগুলাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরই দেখবেন এই বিচিগুলা খুব নরম হতে শুরু করেছে এবং নরম হয়ে গেলে বিচিগুলা চিপে চিপে এর অবশিষ্ট রসটা নিয়ে নেবেন। এবং এই তো দেখুন এখানে সুন্দর একটা পিউরি বের হয়েছে, কিন্তু এটাই কিন্তু আসলে নেওয়া শেষ হয়নি। এখানে আমরা মূলত যে প্রথম প্রসেসে যেই পিউরিটা বের হয়েছে সেটাকে ঢেলে নিচ্ছিলাম, কারণ সম্পূর্ণ পিউরিটা তো আর এরকম পাতলা থাকবে না। প্রথম চিপাচিপির পরে যেরকম একটু রস বেরিয়েছে সেটা নেওয়া হয়েছিল, আর যে বাকি বিচিগুলো রেখে দেওয়া হয়েছিল অবশিষ্ট সেগুলা থেকে এখন আবার অন্য একটা পানি নিয়ে সেখানে আবার চিপে এর বাকি রসটুকু বের করে নেওয়া হচ্ছে। এখন একটা চালনিতে এগুলাকে ছেঁকে নেব, কারণ এগুলোতে কিন্তু আঁশ আছে, তাই এরকম একটা চালনি নিয়ে এখানে আপনারা ছেঁকে নেবেন, তাহলে দেখবেন বাকি যেই বাকলগুলো সেগুলো বেরিয়ে আসছে। এরপর তালের থেকে যে অবশিষ্ট তেতো পানিটা কিন্তু এই পানির মধ্যেই থাকে, যে তিতকুটে ভাবটা থাকে তালের, সেই পানিটাকে ছাঁকার জন্য একটা ভারী আপনার ওড়না অথবা কাপড় নিয়ে নেবেন, অথবা টেটন জাতীয় কাপড় হলে ভালো। আমরা প্রতি বছর এই কাপড়টাতেই এই তালগুলোর আসল রসটা বের করে নিই। এটাতে ভারী যেহেতু, তাই অবশিষ্ট পানিটা ফোঁটা ফোঁটা করে পড়তে থাকে এবং যে তালটা সেটা এই ওড়নার মধ্যে আটকে যায়। কারণ যদি পাতলা ওড়না নেওয়া হয় তাহলে কিন্তু ওড়নার যে ছিদ্র থাকে ছোট ছোট, সে ছিদ্র দিয়ে কিন্তু তার সাথে তালটাও বেরিয়ে যাবে। এখন এই ওড়নাটাকে আমরা সারাদিনের জন্য এভাবে বেঁধে রেখে দিব। একটু টাইট করে বাঁধতে হবে যেন নিচ দিয়ে সারাদিনে পানিটা পড়ে এবং এভাবে আস্তে আস্তে জিনিসটা পড়তে পড়তে সুন্দর একটা পিউরি বের হবে।